আপনারা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে ছানার জিলিপির রেসিপিটা দেওয়ার জন্য, তাই আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ছানার জিলিপিটা তৈরি করলে একদম দোকানের মতোই পারফেক্ট স্বাদ পাওয়া যায়। আর আপনারা যারা মনে করেন যে এই ছানার জিলিপি তৈরি করা হয়তো খুবই কঠিন বা ঝামেলাযুক্ত কাজ, তো আজকে আমি আপনাদেরকে এতটাই সহজ সরলভাবে দেখিয়ে দেবো যাতে আপনারা ইজিলি বাড়িতে এটা তৈরি করে নিতে পারবেন। আর এর ভাঁজটাও কিন্তু আমি দেখিয়ে দেবো ভালো করে। আপনারা কিন্তু তিনটে প্রসেস ভালো করে দেখবেন, এর মেটেরিয়ালস আমি কি কি দিচ্ছি, দ্বিতীয়ত আমি এর ভাঁজটা কীরকম করছি, আর এটা আমি কোন প্রসেসে ভাজছি আর রসে কিভাবে দিচ্ছি। এইগুলো যদি আপনারা ঠিকঠাক দেখেন মিষ্টি তৈরি করা আপনার কাছে কোনো ব্যাপারই হয়ে উঠবে। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন BENGAL SWEETS channel. আর আজকে আমাদের রেসিপি একদম দোকানের মতোই পারফেক্টভাবে ছানার জিলিপি তৈরি করা। তাহলে ছানার জিলিপি তৈরির জন্য এখানে আমি প্রথমে চিনির রসটা রেডি করে নেব। চিনির রসটা রেডি করে নেওয়ার জন্য আমি এক কেজি হিসাবে চিনি দিচ্ছি, তার সাথে দিয়েছি সাড়ে সাতশো গ্রামের মতো জল, যেটা আপনাদের বুঝতে সুবিধা হবে সেজন্যই। এবারে এই রসটিকে আমি ভালো করে গালিয়ে নেব। গালিয়ে নেওয়ার পর আমি হাতে করে দেখব এই রসটি কতটা পাতলা বা মোটায় রাখতে হবে। এখানে মিডিয়াম আকারে রাখতে হবে, একটু পাতলা হয়ে গেলেও কিন্তু অসুবিধা কিছু নেই, কিন্তু কোনোভাবে রসটিকে মোটা করা যাবে না, একটু পাতলা হয়ে গেলে কোনো অসুবিধা নেই। তো এবারে ছানা তৈরিটা করতে হবে। ছানা তৈরির জন্য আমি আমার চ্যানেলে ভিডিওগুলো দিয়ে রেখেছি, আর আমার ডেসক্রিপশানেও সেটা থাকবে, আপনারা দেখে নেবেন। ছানা তৈরি করাটা এমন কিছু মানে ঝামেলা নয়, এটা অনায়াসে আপনারা তৈরি করে নিতে পারবেন ভিনিগার দিয়ে, লেবুর রস দিয়ে বা ছানার জল দিয়ে। এবার এখানে যে মেটেরিয়ালসগুলো দিচ্ছি সেগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই ভালো করে দেখতে হবে। দেখুন এখানে আমি চিনি দিয়েছি এক চামচ, যেটা আমি মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি, কারণ গোটা চিনিটা দিলে কি হবে, গলতে দেরি হবে। এবার এখানে দিয়েছি এক্সট্রা ফ্লেভারের জন্য জায়ফলের গুঁড়ো বা বড় এলাচের গুঁড়ো, আর দিয়েছি এক চামচের মতো সুজি, আর এখানে দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরের রেসিপিটা আমি আমার চ্যানেলে আছে বা আমার ডেসক্রিপশনেও পেয়ে যাবেন। আপনারা আগে দেখবেন যে এই মেটেরিয়ালস আমি কি কি দিচ্ছি বা কতটা দিচ্ছি, এগুলো কিন্তু ফলো করবেন, তাহলে কিন্তু আপনাদের মিষ্টি তৈরি করার সুবিধা হবে বা বুঝতেও সুবিধা হবে। এই এই উপকরণগুলো ভালো করে মেখে নিয়েছি দেখুন। তারপরে কিন্তু আমি এখানে ময়দাটা অ্যাড করছি। ময়দাটা কতটা দেবো, আড়াইশো গ্রামের জন্য আমি এখানে ছানার জিলিপির জন্য একশো গ্রাম ময়দা দেবো। তাহলে এই গেল আমাদের মেটেরিয়াল। এগুলোকে আমি ভালো করে আগে মেখে নেব, একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটাকে একটু শক্ত করে তৈরি করতে হবে, কিন্তু নরম হয়ে গেলে এই ছানা জিলিপিটা তৈরি করার ক্ষেত্রে অসুবিধা হবে। তা অল্প অল্প করে জল দিতে হবে আর ভালো করে মেখে নিতে হবে। আর এখানে খাবার সোডাটা দেবো, আগে ভালো করে মেখে নেব, তারপরে কিন্তু এখানে আমি খাবার সোডাটা ইউজ করব। তাহলে হয়ে গেল আমার ভালো করে মেখে নেওয়া। এবার আমি এখানে খাবার সোডা দেবো। খাবার সোডা কতটা দেবো, আড়াইশো গ্রাম ছানার জন্য আমি এখানে দু গ্রাম ইউজ করব, এর বেশিও নয় কমও নয়। এই দু গ্রামটা আপনারা মেজারমেন্ট করে দিয়ে দেবেন, আমি এখানে মেজারমেন্ট করে নিয়েছি। দিয়ে ভালো করে আমি দিয়ে এবার এতে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে সোডাটাকে আমি গুলে নিচ্ছি। এখানে একটা টিপস আছে দেখুন, সোডাটা কখনোই আপনারা ডাইরেক্ট ওই ডোয়ের মধ্যে দেবেন না, তাহলে কিন্তু এটা বা কোনো কোনো জায়গায় কিন্তু সোডাটা অনেক সময় অনেক ক্ষেত্রে জমে থাকতে পারে, কারণ আপনারা বাড়িতে তৈরি করছেন নতুন, তো সেক্ষেত্রে আপনাদের যাতে সুবিধা হয় বা আপনাদের কোনো ভুল না হয় সেই জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি। এবারে এই সোডাটা দেওয়ার পর ভালো করে একটু মেখে নিতে হবে। দু থেকে এক মিনিট আপনারা মেখে নেবেন, কারণ সোডাটা ভালো করে ওই ছানার ডোটির মধ্যে মিশে যাবে। ভালো করে মিশে যাওয়ার পর এবারে এতে একটু অল্প পরিমাণে আমি জায়গাটার মধ্যে তেল দিয়েছি, সরষার তেল বা সাদা তেলও দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। এবারে এই ডোটিকে ভালো করে আমি মালিশ করে নেব তেলটার মধ্যে অল্প পরিমাণ। আর এখানে দেখুন কতটা শক্ত আছে, আমি আঙুলে করে দেখাচ্ছি, নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে কতটা শক্ত আমি রেখেছি। একটু শক্ত রাখলে কোনো অসুবিধা নেই, নরম হয়ে গেলে কিন্তু ছানা জিলিপি তৈরির ক্ষেত্রে একটু অসুবিধা হবে, মানে পাকানোর ক্ষেত্রে অসুবিধা হবে। তো এবারে দেখুন এখানে আমি লেচিটা তৈরি করে নিচ্ছি, গুচিটা। এই গুচিটা আপনারা, আমি যে সাইজটা করছি আমার মতো, আপনারা চাইলে এর থেকে বড় তৈরি করতে পারবেন, এর থেকে ছোট করার কোনো দরকার নেই। এবারে এই গুচিগুলোকে একবার ভালো করে আমি পাকিয়ে নেব, যাতে একবার পাকিয়ে রাখছি, আবার আমি পাকিয়ে কিন্তু তৈরি করব। এবারে একটা জায়গার মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি একটা ট্রের মধ্যে। নেওয়ার পর ছানা জিলিপিটা আমি কিভাবে তৈরি করছি এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা, কারণ এই মডেলটা কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে। তো আজকে আমি যে ইউনিক মডেলটা দেখাচ্ছি, এই মডেলটা কিন্তু অনেক জায়গায় দেখবেন খুব কম দেখতে পাবেন, এটা কিন্তু খুবই নতুন একটা মডেল। তো আমি দেখাচ্ছি দেখুন, প্রথমে আমি একটা লেচি নিয়ে গুচি নিয়ে ভালো করে এভাবে আমি লম্বা করছি। তো এখানেও বুঝতে হবে আপনাদেরকে যে লম্বাটা আমি কতটা করব, কতটা করলে ছানা জিলিপিটা তৈরি করার ক্ষেত্রে সুবিধা হবে। তো এখানে আমি একদম সহজ সরলভাবে দেখাচ্ছি। দেখুন এখানে আঙুল মেপে আমি দেখিয়ে দিচ্ছি দশটা আঙুলে যেন হয়। প্রথমে আমি চারটে আঙুল হয়েছে, তারপরে আবার চারটে, আর ওইদিকে দুটো, তাহলে দশ আঙুল হয়ে গেল। দশটা আঙুলের মাপে কিন্তু আমি এই সরু লম্বাটা করেছি। এবারে এর প্রসেসটা আমি কিভাবে করছি দেখুন, এইভাবে এই সাইড দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন আপনারা, তবু আমি বলে দিচ্ছি একবার। এভাবে ঘুরিয়ে নিয়ে একটা সাইডের সাথে আমি অ্যাড করলাম, জুড়ে দিলাম, একটু টিপ দিচ্ছি দেখুন হাত দিয়ে, কিন্তু এটাও কিন্তু শেষ নয়, এখানেও আমি ভালো করে একটা প্রসেস আছে। দেখুন পেছন দিক থেকে আঙুলে করে কিন্তু আমি খিমচিয়ে এইভাবে তুলে ওর সাথে অ্যাড করব, কারণ তেলে ভাজার সময় নাহলে কিন্তু খুলে সব বেরিয়ে যাবে। এই অ্যাড করে দেওয়ার পর ওই সাইডের যে লম্বাটা আছে ওই রোলটাকে, লম্বা রোলটাকে এর ওপর চাপিয়ে দিলাম। দেওয়ার পর ওই তলা দিক থেকে আঙুলে করে কিন্তু আমি খামচিয়ে এর সাথে ভালো করে জুড়ে দিলাম। তাতে কি হবে যে তেলে ভাজার সময় এটা কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা একদম হান্ড্রেড পার্সেন্ট থাকবে না, একদম পারফেক্টলি প্রত্যেকটা ছানার জিলিপি গোটা থাকবে, একটাও খুলবে না।
এটা কিন্তু খুবই সহজ একটা পদ্ধতি আমি আপনাদেরকে দেখালাম, আপনারা এইভাবেই তৈরি করবেন। এরপরে আরও অনেক রকম পদ্ধতি আছে, অনেক রকম ডিজাইন মডেল আছে, এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, কোনো চিন্তা নেই। দেখুন হয়ে গেল, আমি সবগুলো কিন্তু এই প্রসেসেই তৈরি করে নিলাম। এবার আমি একটা কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা যদি অল্প পরিমাণ তেল দেন দুটো চারটে করেও ভাজতে পারেন, কোনো অসুবিধা না। আমি একবারে ভেজে নিচ্ছি, দোকানে আছে তৈরি করে নিচ্ছি আমি। দেখুন এখানে ছেড়ে কিন্তু আমি প্রথমে দেখব, ভাজার প্রসেসটা কিন্তু গুরুত্বপূর্ণ যে কোনো ভাজা মিষ্টির ক্ষেত্রে। এই ভাজার প্রসেসটা কিন্তু আপনারা ভালো করে ক্যারি করবেন। দেখুন আমি ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পর দু এক সেকেন্ড টাইম নিল, তারপরে ছানা জিলিপিটা অটোমেটিক ওপর দিকে ভেসে গেল। তাহলে এই ক্ষেত্রে বুঝে নিতে হবে যে এখানে তেলটা কিন্তু ছানা জিলিপি তৈরির জন্য একদম পারফেক্টলি রেডি। দেখুন বুদবুদ আকারে পান্তুয়ার যে তেলে ভাজি তার থেকে একটু সামান্য গরম তেল, আর এখানে হালকা মিডিয়াম আঁচ কিন্তু দিয়ে আমি তেলটাকে গরম করে রেখেছি। এবারে আমি সব ছানা জিলিপিগুলো একভাবে আমি ছেড়ে দিলাম। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আস্তে আস্তে ভেসে যাচ্ছে, বেশি কিন্তু টাইম নিচ্ছে না, কয়েক সেকেন্ড টাইম নিচ্ছে, পরপর ভেসে যাচ্ছে। ছানা জিলিপিটা কিন্তু খুব নরমে ছেড়ে দিলাম না, মিডিয়াম একটা আঁচের সাথে। এবারে পুরো ছানা জিলিপিটাকে আমি আস্তে আস্তে করে ভাসিয়ে নেবো। আপনারা কিন্তু জোরে ভাসাবেন না, কারণ নাহলে খুলে যেতে পারে। এইভাবে ভাসিয়ে নেওয়ার পর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে যে আমি হালকা করে রেখেছিলাম না, হাতে করে টিপে দেখছি, দেখুন নরম আছে কিন্তু গাটা। তাহলে কি করতে হবে, এখানে করতে হবে যে গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে দিতে হবে। দু এক দু এক মিনিটের মধ্যে আমি হাই করে দিলাম এক মিনিটের জন্য। তারপরে দেখছি যে একটু হাই করে দেওয়ার পর যে এই ছানা জিলিপিগুলো একটু হালকা লালচে লালচে হয়ে যাচ্ছে বা গাটায় কিন্তু অনেকটা টেনে টেনে গেছে বা শক্ত হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে কিন্তু আমি আর হাই করে রাখবো না, তাহলে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা হয়ে যাবে। সেক্ষেত্রে ছানা জিলিপিটা খাওয়া টেস্টটা কিন্তু ভালো লাগবে না। এবারে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি, একদম লো টু মিডিয়াম। এভাবে আমি দশ থেকে বারো মিনিটের মতো এইভাবে যদি আমি হালকাভাবে ভাজি না, গ্যাসটা কমিয়ে দিয়ে, তাহলে কিন্তু ছানার জিলিপির ভেতর পর্যন্ত একদম পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। দেখুন দশ থেকে বারো মিনিট পর আমি এই রকম যখন গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে না, তখন কিন্তু আবার আমি গ্যাসের ফ্লেমটাকে আরেকটু হাই করে দেবো, কারণ নাহলে কিন্তু অতিরিক্ত তেলটা ওর মধ্যে ঢুকে যেতে পারে। তো আমি হাই করে রেখেছি এখন কিন্তু তোলার সময় যে রসটা আমি তৈরি করে রেখেছি এই গরমটাতেই কিন্তু আমি ছাড়ছি। এভাবে ভালো করে তেলটাকে ঝরিয়ে ঝরিয়ে নিয়ে রসের মধ্যে দিয়ে ভালো করে রসের মধ্যে আমি ফেলে দিচ্ছি ঠিকই, কিন্তু রসের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা ছান্তা রাখবেন, সেটা দিয়ে একটু টিপে দেবেন। তো এইভাবে টিপে দেওয়ার পর আপনারা কি করবেন, কিছুক্ষণের জন্য আপনারা ওয়েট করবেন, পাঁচ মিনিটের জন্য আপনারা একটা জায়গা দিয়ে ঢাকা দিয়ে ভালো করে রেখে দেবেন, আর কিছু করার দরকার নেই।
তো এখানে দেখুন যে রসটা কিন্তু ঠিকমতো এখনও ঢুকছে না, আমি আঙুলে করে টিপে দেখে নিচ্ছি, এখনও কিন্তু টাইম লাগবে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। তো এক্ষেত্রে আমি কি করব যে একটা জায়গায় ঢাকা দিয়ে আমরা পাঁচ থেকে দশ মিনিট রেখে দেব। দেখুন আমি রেখে দিচ্ছি। এবারে পাঁচ থেকে দশ মিনিট হয়ে যাওয়ার পর এটাকে আমি আবার খুলবো। পাঁচ থেকে দশ মিনিট হয়ে গেছে, এবার এটাকে আমি খুলছি। খোলার পর আমার কি কাজ, যে আমি আঙুলে করে টিপে দেখব যে ছানার জিলিপির মধ্যে রসটা পারফেক্টভাবে নিয়েছে কিনা। দেখুন আমি টিপছি, রসটা ঠিকমতো আমার মনে হচ্ছে না যে ভেতরে ঢুকেছে, কিছু কিছু জায়গায় কিন্তু রসটা এখনও ঢোকেনি। তো সেক্ষেত্রে কি হবে, ছানার জিলিপিটা খেতে ভালো লাগবে না। এবারে আমি কি করব, এই কড়া শুদ্ধই আমি একটা উনুনেতে গ্যাসটা জ্বেলে দেবো। দেওয়ার পর আমি কিন্তু বসিয়ে দেবো। আর হাতে করে দেখবো যদি রসটা খুব গরম থাকে, এই নরম মানে মোটা হয়ে যায়, তাহলে কিন্তু আমি একটু হালকা গরম জল করে এতে দিয়ে দেবো। ফুটন্ত জল করেও দিতে পারেন বা গরম জল করেও দিতে পারেন, কাঁচা জল দেওয়ার দরকার নেই। এবারে কিছুক্ষণ আমি এই গ্যাসটিকে জেলে রাখবো। একটু দেখবেন গাগুলো হালকা ফুটছে, পুরোটা ফোটানোর কোনো দরকার নেই, পুরো ফোটালে কিন্তু ভেঙে যাবে। দেখুন গাটা ফুটছে কিন্তু, ওই সাইডগুলো কিন্তু ফুটছে, পুরোটা কিন্তু ভরভরিয়ে ফুটছে না, সাইডগুলো জাস্ট একটু ফুট ধরেছে। তখন কিন্তু আমি গ্যাসটাকে অফ করে দেবো, আর ফোটাবো না, কারণ এটাই এটাই কিন্তু সমস্যার সমাধান। দেখুন অনেকটাই নরম হয়ে গেছে, তখন কীরকম ছিল এখন কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এক্ষেত্রে আমি বলে রাখি, আপনারা যদি রসটা কোনো কারণে মোটা হয়ে যায় জল দিয়ে দেবেন, তাহলেই হয়ে যায়, আর কোনো ব্যাপার নেই এখানে। হয়ে গেল। হয়ে যাওয়ার পর রস আমার নিয়ে নিয়েছে, এবার আমি রেখে দিলাম। রেখে দেওয়ার পর পরের দিন সকালবেলা আমি খুলছি। পরের দিন সকালবেলা খোলার পর দেখুন কি কীরকম অবস্থা, রসটা একদম পারফেক্টলি নিয়ে নিয়েছে। দেখুন টিপে দেখছি একদম ঠান্ডাও হয়ে গেছে, রসটা পারফেক্টলি নিয়ে নিয়েছে। এবার এটাকে পরিবেশন করার জন্য আপনারা নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবেই কিন্তু ছানা জিলিপিটা আপনাদেরকে তৈরি করতে হবে। কোনো কাজই কিন্তু কেউ শিখে আসে না বা টেনশন নেবার কোনো দরকার নেই। ছানা তৈরি করতে পারবেন পারফেক্টভাবে, মিষ্টি তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি আছি, আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি নিশ্চয়ই আপনাদের কমেন্টের উত্তর দেবো। আর ভয় খাবার কিছু নেই, যে কোনো মিষ্টি কিন্তু ইজিলি করা যাবে, মনের জোর থাকলে সব কিছু করা যায়। তো দেখুন ছানার জিলিপির মডেলটা কীরকম লাগছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ছানার জিলিপির মডেলটা কিন্তু খুবই ভালো লাগছে, এটা একটা অন্যরকম মডেল। তো এক পাকানো পাকানো মডেলও হয়, বিভিন্ন রকম তিন চার রকম মডেল হয়, কিন্তু আমি তিনটে চারটে মডেলই কিন্তু আমি জানি, পরপর আমি কিন্তু দেব। তো এবারে এই ছানা জিলিপিটা আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন ছানার জিলিপির ভেতরে কতটা পরিমাণ সঠিক রস ঢুকেছে সেটা আপনারা এই যে আমি প্রেস করছি দেখতে পাচ্ছেন যে সঠিকভাবে রসটা কতটা পরিমাণে ঢুকেছে, যতটা ঢোকার কিন্তু ঢুকে গেছে।
এবারে কি করতে হবে, এই ছানার জিলিপিগুলোকে আমি একটা জায়গার মধ্যে ভালো করে সাজিয়ে নিয়েছি, নিয়ে একটু ডেকোরেশন করে দিলে এর লুকটা কিন্তু পাল্টে যাবে। আর কিছু কাজ নেই। এবার আমরা খেয়ে নেবো মিষ্টিগুলো। এই মিষ্টিটা একদম পারফেক্টলি বাড়িতে তৈরি করা কোনো ব্যাপার নেই, আপনারা সহজেই এটা তৈরি করতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন আমার রেসিপিগুলো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।